প্রিয় বন্ধুরা, আগে ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, ভিডিওটা দেখছেন যে একটি মানুষ সামন দিক থেকে ট্রেন আসতেছে আর উনি ওই লাইন দিয়েই দৌড়ে সামনে যাচ্ছেন। আসলে ওনার মৃত্যুটা এভাবে লেখা ছিল, এভাবে ওনার মৃত্যু হবে। প্রত্যেকটা মানুষ তার মৃত্যু যেভাবে লিপিবদ্ধ করা আছে, যেভাবে তার মৃত্যু হবে লেখা হয়ে গেছে, সেভাবেই হবে। মানে এক সুতা এদিক ওদিক হবে না। প্রত্যেকটা মানুষের মৃত্যু যেভাবে তার ভাগ্যে ফয়সালা আছে সেভাবেই হবে, তার থেকে এক সুতা পরিমাণ এদিক ওদিক হবে না এবং 1 সেকেন্ড পরিমাণ তাকে সুযোগও দেওয়া হবে না। এই ভাইটি, হ্যাঁ, একটু সূক্ষ্মভাবে চিন্তা করুন, কি দরকার ছিল, কি দরকার ছিল যে সামন দিক থেকে ট্রেন আসতেছে, উনি নিজে দেখেছে, এরপরে উনি ওই লাইন দিয়ে, ওই রাস্তা দিয়ে, ওই লাইনটির উপরে উনি দৌড়ে চলে গেছেন। উনি চাইলে তো এই লাইনের নিচ দিয়ে উনি দৌড়তে পারতেন, উনি চাইলে লাইনের নিচে থেকে, লাইন থেকে নেমে উনি দৌড়ে যাইতে পারতেন। উনি কেন এটি করেন নাই? এটি আপনি আমি যতই বলি না কেন ভাই, যে উনি এই রাস্তার উপর দিয়ে কেন দৌড়াইলো, নিচ দিয়ে দৌড়াইতো, তাহলে তো উনি মরতো না। আসলে মালাকুল মউত তখন উপস্থিত ছিল, ওনার জন্য মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন উপস্থিত হয়ে গেছেন, উনি এই দিকেই দৌড়াইবে। আপনি আমি যতই বলি না কেন, এটা কোনো, মানে এই কথার কোনো মূল্য নাই, কারণ ওনার মৃত্যু অবধারিত হয়ে গেছে, লেখা হয়ে গেছে, এভাবে হবে। তো আমি একটি কথা বলবো, চলাফেরার ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন, একটু দেখে শুনে রাস্তাঘাট পার হবেন, কারণ কিছু কিছু সময় কিন্তু আমাদের অবহেলা এবং আমাদের ত্রুটির কারণে কিন্তু অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক সবাইকে রাস্তাঘাট পারাপারের সময় দেখে শুনে যেন পার হইতে পারে সেই তৌফিক দান করুন এবং এই ধরনের রোড অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করুন। আমিন।